আজকের এই পিঠাটা যদি তোমরা একবার তৈরি করো তাহলে বুঝতেই পারবে যে কতটা মজার। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। সাবুদানা দিয়ে তৈরি করেছি আজকের এই পিঠাটা। খেতে যেমন তেমনি তৈরি করাও একেবারে সহজ। তাহলে চলো দেখে নিই। শুরুতে বলে নিয়ে নিচ্ছি সাবুদানা এক কাপ আর হাফ কাপ। এরকম অবশ্যই কাপ মেপে নিয়ে নিবে, তাহলে পিঠাটা কিন্তু পারফেক্ট হবে। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর ঠিক যে কাপে করে সাবুদানা মেপে নিয়েছি সেই কাপে করে পানিটুকুও মেপে নিচ্ছি। দেড় কাপ সাবুদানার জন্য এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এই পানি কিন্তু নর্মাল পানি না, ফুটান্ত গরম পানি। এরকম একটু স্প্যাচুলারের সাহায্যে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যেন কোনো দলা না থাকে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পিঠার পুর তৈরি করব, এজন্য এখানে নিয়েছি কাঠবাদাম, চীনা বাদাম আর কিশমিশ। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো অন্য যে কোনো বাদাম এখানে অ্যাড করতে পারো। প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ নারকেল কোড়ানো, এক চিমটি লবণ, দেড়শো গ্রাম চিনি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে নেড়ে চেড়ে পুর তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ আর বাদাম কিশমিশ মিক্স করে নিয়েছি, এগুলো এখন দিয়ে দিচ্ছি। এরকম করে যদি তোমরা বাদাম কিশমিশ ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়ে পুরটা তৈরি করো তাহলে কিন্তু এই পিঠাটা খুবই মজার হবে। তাছাড়া এই পিঠাটা তৈরি করাও কিন্তু একেবারে সহজ। যদি সবথেকে কোনো সহজ পিঠা থেকে থাকে তাহলে আজকের এই পিঠাটা, আর খেতে সেই দুর্দান্ত স্বাদের। পুর কিন্তু এখন রেডি। তো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর এদিকে সাবুদানাগুলোও কিন্তু ভালোভাবে রেডি হয়ে গেছে।
একেবারে নরম হয়ে গেছে আর সবটুকু পানি কিন্তু টেনে নেছে। এখন এরকম করে চটকে ভালো করে মাখিয়ে ডো তৈরি করে নিব। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম আটা ময়দা কিছুই দেওয়া যাবে না। শুধুমাত্র যদি এরকমই একটু সময় নিয়ে মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ঠিক একেবারে আটা ময়দার ডো যেরকম হয় এই ডোটাও কিন্তু ঠিক সেরকমই হবে। আরেকটা জিনিস হচ্ছে, এখানে পানি এরকম মেপে দিতে হবে। পানি এরকম মেপে দিলে কিন্তু ডোটা একেবারে পারফেক্ট হবে। এখন কিন্তু ডো পিঠার জন্য রেডি। তো পিঠা তৈরির শুরুতে হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে। তেল লাগিয়ে নিয়ে এখন এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে নিচ্ছি। ডো নিয়ে হাতের তালুতে এভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। আসলে আজকের এই পিঠাটা তৈরি করার ক্ষেত্রে বলে বোঝানোর মতো কিছু নেই, একটু দেখলেই খুবই সহজে দিয়ে কেউ তৈরি করে নিতে পারবে। পুর দিয়ে দিলাম। এখন চারপাশ থেকে এরকম করে একটু ডো তুলে আটকে নিচ্ছি। একটু ভালো করে আটকে নিব যেন পুরটা বের হয়ে না যায়। আটকে নেওয়া হয়ে গেছে। এখন এরকম করে রাউন্ড শেপে পিঠাটা তৈরি করে নিচ্ছি। দেখলে তো কত সহজে তৈরি করে নিলাম, কত মজার একটা পিঠা রেসিপি। সবগুলো পিঠাই একইভাবে বানিয়ে নিয়েছি। এখন প্যানে নিয়ে নিচ্ছি হাফ লিটার লিকুইড মিল্ক, এক চিমটি লবণ। লবণ দিলে কিন্তু যে কোনো মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। একশো গ্রাম চিনি। তবে তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো ঠিক সেরকম চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিয়ে দিতে হবে। একটা এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই ধরনের ডেজার্টের রেসিপিতে কিন্তু গুঁড়ো দুধ দিলে খেতে বেশি টেস্টি হয়।
প্রায় দুই থেকে তিন মিনিট জাল করে নিয়েছি। এখন পিঠা দিয়ে দিচ্ছি। যেহেতু সাবুদানার পিঠা, এগুলা কিন্তু ভাজার কোনো দরকার নেই, এরকম সরাসরি দুধের ভিতরে দিয়ে তিন থেকে চার মিনিট জাল করে নিব, তাতেই কিন্তু পিঠাটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। অবশ্যই এরকম একটু জাল করে নিবে, তাহলে কিন্তু পিঠাগুলা যেমন সিদ্ধ হয়ে যাবে তেমনি দুধটুকু একটু কমে যাবে, এতে করে খেতে বেশি মজার হবে। সব মিলিয়ে পাঁচ মিনিট জাল করে নিয়েছি। দেখো দুধটুকু অনেকটা টেনে এসেছে আর সেই সাথে পিঠাগুলাও রেডি। তো এখন গরম গরম পরিবেশন করছি। গরম গরম খাইলে কিন্তু বেশি মজার হবে। বন্ধুরা, আজকে কিন্তু সব থেকে সহজভাবে মজার একটা পিঠা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে ট্রাই করে দেখবে। আজকে নয়, অন্য কোনো দিন দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।